আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যার সময় একটা নাস্তা তৈরি করতেছি। তো এই নাস্তাটা আসলে অনেক মজার, এজন্য আপনাদের কাছে সাথে এই রেসিপিটা শেয়ার করছি। সকালের বেঁচে যাওয়া নুডলস দিয়ে কত সুন্দর একটা নাস্তা হয়, না বানালে বুঝতেই পারতাম না। আর এইভাবে যদি নুডলস বা যে কোনো জিনিস ভাজি এরকম বেঁচে যায়, এরকম সুন্দর একটা নাস্তা তৈরি করতে পারেন। তো এই যে এখানে সকালে নুডলস খাওয়ার পরে যে নুডলসটা আছে সেটা দিয়ে আমি নাস্তাটা করব। এখানে নুডলসটা নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে এই যে এক প্যাকেট পাউরুটি, তো পুরোটা লাগবে না আমার। তো এখানে আমি পাউরুটি নিয়েছি, আর পাউরুটির সাইডগুলো একটু কেটে নিব আর কি। আর এই সাইডগুলো কেটে কিন্তু আমি ফেলে দেবো না, এটা কিন্তু চায়ের সাথে খেতে কিংবা এমনিতেও খেতে অনেক বেশি টেস্টি। এখন আমি নিয়ে নেব এই যে বেলুন, তো বেলুন দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। এই পাউরুটিকে এইভাবে বেলে নিতে হবে, একদম আলতো হাতে বেলে নিতে হবে, বেশি প্রেস করা যাবে না। তো এখন নুডলসটা দিয়ে দিচ্ছি। সকালবেলা আমি চিকেন নুডলস তৈরি করেছিলাম, এটা কিন্তু ভাজি কিংবা সবজি দিয়েও করা যায়। এখন আমি নুডলস দিয়ে দুই পাশ থেকে মুড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন, আপনারা একটু দেখে বুঝে নেন, এইভাবে কিন্তু মুড়িয়ে দিলেই হয়ে যাবে। একটু প্রেস করে দিতে হবে চাপ দিয়ে দিয়ে হাতের সাহায্যে। তো আমি এইভাবে মুড়িয়ে দিচ্ছি। তো মুড়িয়ে আমি এইভাবে পাঁচটা বানিয়ে নিয়েছি। তা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বানিয়ে নিতে পারেন, যে কয়জন মেম্বার আছেন সে কয়েকটা বানিয়ে নিতে পারেন। তো এরকম আমি পাঁচটা বানিয়ে নিয়েছি। তো এখন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, আর ডিমটা ভেঙে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যে রোলটা আমি তৈরি করলাম সেটাকে আমি এই ডিমের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়া কিংবা ব্রেড ক্রামসের মধ্যে, আপনাদের ঘরে যেটা থাকবে সেটার মধ্যেই আপনারা একটু গড়িয়ে নিতে পারেন, কিংবা এমনিতেও কিন্তু তেলে ভেজে খেলেও অনেক বেশি টেস্ট হয়। যাই হোক, আমার ঘরে এখানে ব্রেড ক্রামসটাই ছিল, তো সেটা দিয়ে আমি ভালো করে গড়িয়ে নিচ্ছি। সব রোলগুলোকে আমি প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে আমি বিস্কুটের গুঁড়া কিংবা ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। তো এইভাবে করে বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেলটা একটু গরম হতে হবে, একদম হাই হিটে কিন্তু গরম করতে হবে তেলটা, একদম কিন্তু কম আঁচে দেওয়া যাবে না, তেলটা গরম হতে হবে অনেক বেশি। তারপরে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। তো এক পিঠ হয়ে গেছে, এটা বেশি ভাজতে হয় না, আপনি দশ সেকেন্ড বিশ সেকেন্ড এরকম ভাজলেই কিন্তু হয়ে যায়। যেহেতু বিস্কুটের গুঁড়া কিংবা ব্রেড ক্রামস, এটা কিন্তু অনেক বেশি পুড়ে যাবে, বেশি ভাজলে খেতেও টেস্ট হবে না। তো এই যে এরকম যখন একটা কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। আর তেল গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে আমি ভেজে নিলাম। তো এই নাস্তাটা কিন্তু অনেক সহজ। আর এটা কিন্তু আপনি যদি বাসায় যদি কোনো মেহমান আসে, এটা যদি সামনে করে দেন, অবশ্যই তারা ভাববে হোটেল কিংবা রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন। সকালের বেঁচে যাওয়া ভাজি কিংবা নুডলস দিয়ে এত সুন্দর নাস্তা হয়, আসলে না খেলে বা না করলে কেউই বুঝতে পারবেন না। ভিতরটা দেখেছেন কত সুন্দর সফট, আর উপরে একটা ক্রিস্পি, মানে খেতে আসলেই অসাধারণ। অবশ্যই ট্রাই করবেন বাসায়। আর নাস্তার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।